চালগুলো তিরিশ মিনিট ভিজিয়ে রাখবো, খুব সুন্দর করে পরে ছেঁকে নেব। শুভ ঈদের শুভেচ্ছা জানিয়ে আজ খুব সুন্দর একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসলাম।
এটা এক কিলো চাল, এটা দু কিলো চাল। আধ ঘন্টা চালগুলো ভিজিয়ে রাখবো।
এটা আগামীকালের ভিডিও, ঈদের দিনে। আর খুব সুন্দর একটা রেসিপি আজ তৈরি করব। আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি আপনাদের খুব খুব ভালো লাগবে।
তিন কিলো চালের বিরিয়ানি খেতে পারবে তো? দাও, হ্যাঁ, এটা তুলে দাও, বেশি হবে।
আর সব বন্ধুদের বলছি, শুরুতে একটা করে লাইক দিয়ে আমার পাশে থাকবেন আর ভিডিওটা ফুল ওয়াচ করবেন।
দাও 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 দাও। হুম, হয়েছে, এবার সমান সমান হয়েছে, জল দাও।
যেসব বন্ধুরা নতুন আসবেন প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর নিত্য নতুন ভিডিও এই চ্যানেলে আপনারা দেখতে পাবেন। আমি এখানে চাল নিয়েছি তিন কিলো। আমাদের বাড়িতে সবাই বিরিয়ানিটা পছন্দ করে, তাই একটু চালটা বেশি নিয়েছি। তিন কিলো চাল আর বিরিয়ানির যত মশলা এখানে নিয়েছি, দেখুন সব একটা প্যাকেটে করে বিক্রি হয় এইভাবে। আর বাজার থেকে কিনে নিয়ে এসেছি। এখানে নিয়েছি রসুন আদা ছাড়িয়ে খুব সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি ছোট ছোট করে, সব কিছু জোগাড় করে নিয়েছি। আর আলুও কেটে নিয়েছি। আর শিলনোড়াতে বাটনা বেটে নেওয়া হচ্ছে। এখানে আদা রসুন খুব সুন্দর করে বেটে নেব। আর শিলনোড়াতে বাটনা করলে তরকারির টেস্ট খুব সুন্দর আসে, খুবই ভালো লাগে। আমাদের গ্রামের দিকে এরকমই অনেকেই শিলনোড়া এখনও ব্যবহার করে এবং মাটির চুলা উনুন ব্যবহার করে। আমি মাটির উনুনেতে রান্না করছি বন্ধুরা। উনুন ধরিয়ে দিয়েছি, বড় একটা হাঁড়ি বসিয়ে দিলাম, হাঁড়িটা বেশ বড়। এবারে হাঁড়ির মধ্যে আমি জল বেশ পরিমাণ মতন জল দেব, যেহেতু চালের পরিমাণটা বেশি ওই জন্য পরিমাণ মতন জল দিয়েছি। এবারে জলটা কম হচ্ছিল, আর একটু দিয়ে দিলাম। এবারে চালগুলো, জলটা গরম হোক ততক্ষণে আমি চালগুলো খুব সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নেব। আর হাঁড়ির মধ্যে দিয়ে দিলাম তেল। সাদা তেল দিলে চালটা গায়ে গায়ে লাগবে না, ঝরঝরে থাকবে। এবং যে বিরিয়ানির মশলা সব রকম এখানে আছে, জায়ফল আছে, জয়িত্রী আছে, জিরে আছে, দারচিনি, লবঙ্গ, এলাচ সব রকম মিলে বিরিয়ানি মশলা হাফটা দিয়েছি আর অল্প রেখেছি। চালগুলো খুব সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, সেই চালগুলো আমি হাঁড়ির মধ্যে দিয়ে দেব। আর জল গরম হয়ে ফুটবে ঠিক সেই সময় জলটা চালটা দিতে হবে।
আর এখানে দেখুন দুটো মুরগি পোলট্রি নিয়ে আসা হয়েছিল, চারটে লেগ পিস হয়েছে। আর সব পিসগুলো বিরিয়ানি পিস, বিরিয়ানি মাংসের পিস সব বড় বড় কাটা হয়েছে। আর অল্প একটু হলুদ দিলাম আর লবণ দিলাম আর একটু কালার, যে বিরিয়ানির মশলার সঙ্গে একটু কালার ছিল সেই কালার খানিকটা দিলাম। আর দিলাম হচ্ছে সর্ষের তেল, দিয়ে খুব সুন্দর করে মেখে নিয়েছি। আর বন্ধুরা আপনারা যদি দই দিতে পারেন বিরিয়ানি, এই যে মাংসটা মাখে দই দিয়ে মাখে, আমাদের গ্রামের দিকে দোকান হচ্ছে অনেক দূরে, সেই জন্য দইটা দোকানে পাইনি, অনেক দূরে যেতে হতো, ওই জন্য দইটা আমায় বাদ দিতে হলো। আপনারা দই দিয়ে মাখতে পারবেন। আচ্ছা যাই হোক, এখানে আমি চাল দিয়েছিলাম, চালটা একটু ভাত হয়ে এসছে, ভাতটা একটু খুন্তি দিয়ে নেড়ে কিছুক্ষণ বাদে ফ্যানটা ঝেড়ে নেব। আর আমরা ঝোড়ায় দিয়ে আর নেট দিয়ে ঢেলে দিতে পারতাম, কিন্তু এখন হাতের কাছে নেটটা নেই, ওই জন্য আমি ফ্যানটা ঝেড়ে মানে ফ্যান ঝরিয়ে নিয়ে আর ভাতটা খড়াইতে ঢেলে দিয়েছি। যদি আমরা হাঁড়িতে ফ্যান ঝেড়ে ভাত খড়াইতে ঢেলে দিই তাহলে ঝরঝরে থাকবে, আর ঝোড়াইতে ঢাললে তাহলে ঠিক থাকবে, ভাত যেমন লাবানো হয় ঠিক একটু শক্ত থাকবে, লাবিয়ে নিলে হবে।
এই তো এই তো।
আর এখানে কড়াইতে আমি তেল নিয়েছি, তেলের মধ্যে লেগ পিস চারটে আগে প্রথমে ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা খুব সুন্দর করে ভেজে নিয়েছি আর একদম তাড়াতাড়ি করেছি, তবুও ভিডিওটা একটু বড় হয়ে গেছে। আর আমি তবুও অনেক স্পিডে দিয়েছি এবং শুধু কড়াই দিয়েছি ভেজে তুলেছি, একটুও মানে দেরি করিনি, তবুও ভিডিও বড় হয়েছে বন্ধুরা।
মাংস দেখা জম বড় ঠিক আছে।
আর কিছু করার নেই, একটু দেখে দিও।
হুম আরে সব
আর দেখুন দুবার তিন দফে আমার মাংসটা ভাজা হয়ে গেছে। আর পিসগুলো দেখুন খুব বড় বড় পিসগুলো খুব সুন্দর করে তেলে ভেজে নিয়ে সিদ্ধ করে নিয়েছি। একদম তেলে ভাজতে ভাজতে মাংসগুলো সব সিদ্ধ হয়ে গেছে।
লবণ মানে কি রান্না? দেখি।
এবারে আমি এক এক করে তুলে নেব। অনেকবার অনেক রকম করে বিরিয়ানি তৈরি করেছি, আজকের একটু অন্য রকম করে বিরিয়ানিটা তৈরি করলাম, জানি না কেমন হবে, কিন্তু খেতে খুবই সুন্দর হয়েছে, মাংসগুলো টেস্ট হয়েছে ভালো। আর আপনারা একবার হলেও এইভাবে তৈরি করে খেয়ে দেখবেন, আশা করছি আপনাদেরও খুব ভালো লাগবে। ওই তেলের মধ্যে পেঁয়াজ দেবো, পেঁয়াজের মধ্যে হালকা লবণ দিয়ে একটু চটকে নিয়েছি, যেহেতু পেঁয়াজটা নরম হয়ে যাওয়ার জন্য। এবারে তেলের মধ্যে দিয়ে পেঁয়াজগুলো খুব সুন্দর করে ভেজে নেব। এই পেঁয়াজ ভাজাটা বলে বেরেস্তা। বন্ধুরা দেখুন পেঁয়াজগুলো কিভাবে ভেজেছি, একদম মরমর করবে। আর ওর সঙ্গে একটু হালকা লবণ দিলে আরও সুন্দর মরমরে থাকবে। আর ওই তেলের মধ্যে আমি আলুগুলো খুব সুন্দর করে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবারে আলুগুলো আমি তুলে নেব। আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এবারে যে বিরিয়ানি মশলাটা ছিল কড়া তেলের মধ্যে দিয়ে দিলাম, আর তেজপাতা দিলাম, পেঁয়াজগুলো দিয়ে খুব সুন্দর করে নেড়ে চেড়ে নেব। আর দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট, দিয়ে খুব সুন্দর করে নেড়ে চেড়ে নেব। এবারে দিয়ে দেবো দু চামচ হলুদ আর হচ্ছে লঙ্কা বাটা। বেশিরভাগ আমরা বাটা মশলা খাই বন্ধুরা। দেখুন ওই চা চামচে তিন চামচ দিয়েছি লঙ্কা বাটা আর দু চামচ হলুদ দিয়ে খুব সুন্দর করে কষিয়ে নেব। যে পাত্রের আদা রসুনটা ছিল সে পাত্রটা একটু ধুয়ে জল দিলাম, দিয়ে খুব সুন্দর করে কষিয়ে নেব। হালকা চিনি দিলাম এক চামচ, চা চামচের এক চামচ চিনি দিয়ে দিলাম, তরকারির স্বাদ বেড়ে যাবে। এবারে দিলাম যে ভাজা মাংসগুলো দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব।
এবারে তরকারির টেস্টের জন্য লবণ কিছুটা দিয়ে দিলাম আন্দাজ মতন।
তুমি এখন দেবো যাবে। ওই হ্যাঁ, ওই দিকে
দেখুন বন্ধুরা, এখানে আমি মাংসটা কষা হয়ে এসছে। আর এদিকে একটা ছোট গামলি পাত্রে দুধ এক প্যাকেট হালকা গরম জল করে গুলিয়ে নেওয়া হচ্ছে দেখুন।
এর মধ্যে কি কি দিতে হয়, কি কি দিতে হয় দে।
আর এখানেতে এবারে বিরিয়ানির সমস্ত মশলা, গোলাপ জল আর কেওড়া জল, এই দুটো জল দিয়েছে দেখুন।
হাতে
আর এটা হচ্ছে বিরিয়ানির থোড়া সেন্ট আর কি। আর এটা তৈরি করছে আমার রাখি। আর এবারে বেরেস্তার মধ্যে দু রকম মশলা, বিরিয়ানি মশলা আর গরম মশলা, দু রকম মশলা খুব সুন্দর করে মিশিয়ে নেবে।
লবণ দিইনি তা।
আর একটু হালকা লবণ দিলাম, যেহেতু ভাতের সঙ্গে একটু মিশে যাবে সেজন্য হালকা লবণ দিলাম। এবারে যে ঘিটা দেখালাম ওই ঘিটা হচ্ছে আমাদের কিনে নিয়ে এসছে। আর এই যে বাটির ঘিটা, কালারটা দেখেছেন তো, এই ঘিটা হচ্ছে আমাদের বাড়ির ঘি। ওই ঘিটা দিয়ে হাঁড়ির গায়ে মিশিয়ে এবারে পরপর ভাত সাজিয়ে দেব। একের পর এক সব রকম দেব আর একের পর এক ভাত লেয়ার দিয়ে সাজিয়ে দেব।
হ্যাঁ দে।
এই যে মাঝখানে আলুগুলো সব দিলাম আর মাংসটা বেশিরভাগ দিয়েছি। আর দুধটা প্রথম হারিয়ে দিলাম, যে যেহেতু যদি একটু বাকি থাকে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে।
ফেরেস্তা দুধ।
ঘির কালারটা দেখেছেন তো? ওই ঘিটা আমার বাড়ি তৈরি করেছি, ওই জন্য কালারটা সর্ষের তেলের মতন, খুব সুন্দর সেন্ট।
ভাত বেশি হয়েছে, ভাত করে পাবি।
এই তো চা মানে গরম ঘি চালান দিয়েই ব্যবহার করলাম। এবারে সাজানো হয়ে গেছে, হাঁড়িটা উনানে তুলে দিলাম। আর একটা থালা ঢাকা দিয়েছি, এত বড় হাঁড়ির ঢাকনা নেই তো ওই জন্য থালা ঢাকা দিয়ে, আর আটা, যে আটা আমরা বাড়িতে খাই ওই আটাটা কিছুটা গুলে নিয়েছি, যেমন উটি থাসে ওই রকমভাবে নিয়ে আর গালাটা চতুর্দিকতে মেরে দিলাম, যেহেতু ভাপটা না বেরোয়। খুব সুন্দর করে মেরে দিলাম, বিরিয়ানিটা খুব সুন্দরভাবে হবে হওয়ার জন্য। পঁয়তাল্লিশ মিনিট পরে আমি নামিয়ে নিলাম। এবারে যে আটাগুলো দিয়েছিলাম সিদ্ধ হয়ে গেছে, আর কিছুটা কিছুটা নরম নরম আছে, তবুও ভালোভাবে হয়ে গেছে। এবারে চতুর্দিকটা ছাড়িয়ে থালাটা তুলে নেব। দেখুন খুব সুন্দর ভাবটা। হাঁড়ির সরাটা খুলেছি, ঢাকনাটা, আর ছেলেরা ছেলে আর নাতিনি বলছে আহ খাওয়ার জন্যে বলছে। এবারে আমি একে একে ভাতগুলো পরিবেশন করব। সত্যি বন্ধুরা খুব সুন্দর সেন্টটা বেরিয়েছে বিরিয়ানির। আর এবারে পাতা নিয়ে ভাত থালার মধ্যে পরিবেশন করে দেব। কি কেমন কালারটা লাগছে, দারুণ।
বাবা।
এবারে পেঁয়াজ, শসা, গাজর সুন্দর করে সাজিয়ে দেব।
বাবা।
ব্যাপক খেতে, ব্যাপক টেস্ট, খুব সুন্দর হয়েছে। হুম,
আহ
বেশি সাদা সাদা হয়ে গেছে না গো?
এই ঠিক আছে, খুব সুন্দর হয়েছে কালার।
মরিচ মশলা খুব একটা বেশি দিইনি, গরমের সময় মরিচ মরিচ মশলা একদমই কম, গ্রেভি কম করেছি, হালকা পাতলা গরমে, হালকা গরমে ঈদের স্পেশাল বিরিয়ানি।
হুম হুম হুম।
আর ঈদের সময় সবাই তো আমার ছেলেমেয়েরা বললো যে সবাই সিমাই খাচ্ছে, তাই আমরা বিরিয়ানি খাবো। তাই বন্ধুরা আজ বিরিয়ানি করেছি, সবাই মিলে খাওয়া হচ্ছে। আর আমাদের ময়রাবাবু খেতে বসে গেছে, আর রিজু খেতে বসে গেছে, আর আমাদের আমাদের রিয়াও খেতে বসে গেছে, সঙ্গে পাখি আছে।
দোকানে এত ভালো হয় না তো,
দেখুন বন্ধুরা, পাখিও খেতে বসে গেছে।
স্টপ কর।
বন্ধুরা দেখি এবারে টেস্ট করে কেমন খেতে হয়েছে।
উম উম
বলবো কি,
শুধু মুখ চলতেছে।
খাবো না বলবো? হুম,
আহ
সত্যি সুন্দর হয়েছে। আমি তো রান্না করে বললে হবে না, দাদা ভাই বলবে কেমন হয়েছে।
খুব ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে খেতে, খুব ভালো, খুব সুন্দর টেস্ট। থেকে বাড়িতে তৈরি করবেন নিশ্চয়ই এরকম সুন্দর হবে, এরকম সুন্দর খেতেও লাগবে, খুব সুন্দর টেস্ট হবে। ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, সবাই শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটা প্রেস করবেন। সবাই সুস্থ থাকবেন।
আহ।
ঘরে বসে এইভাবে বিরিয়ানি খাবে।